ট্যালেন্ট আমরা সবসময় মনে করি যে যার স্কিল ভালো তাকে আমরা সবসময় ট্যালেন্ট পূরণ করি আসলে কথাটা ঠিক না ট্যালেন্টের সংজ্ঞাটা অন্য কারণ আপনি হয়তো ট্যালেন্টেড ক্রিকেটার হতে পারেন বাট দেখা গেল যে আপনার অ্যালোজেন্সির কারণে কোচ আপনাকে পছন্দ করতেছেন বা আপনার আপনাকে কাছে কোচ গেলে আপনি হয়তো কোচকে সেভাবে পাত্তাই দিচ্ছেন না তখন কিন্তু আপনার পারফরমেন্স এটা অনেক ব্যাঘাত করবে বা আপনাকে কোচিং করানো যায় না কোচিং করানো যায় অনেক ছেলেকে আসলে তাকে কিছু বললে হয়তো সে সেটা শুনতে চাচ্ছে না বা সে সেটা তার নিজের মতো করেই করতেছে কারণ সে মোটামুটি মানে এই সময় দেখা যায় যে অনেক কোচ অনেক ক্রিকেট ক্রিকেটারকে বা প্লেয়ারকে দেখা যায় তার হয়তো এই অ্যারোগেন্সির কারণে হয়তো তার সাথে তার সম্পর্কটা খুব খারাপ হয়ে যায় তো এই সময়ে আসলে যেহেতু আপনার টিমে কোচ আছে আপনার কোচ আপনার টিমের সুপ্রিম পাওয়ার কারণ কোচের প্ল্যানিং কিন্তু আপনারা খেলেন কোচের সাথে প্লেয়ারের রিলেশানটা অনেক বেশি জরুরি শুধু সেটা পারফরমেন্সের জন্য না সেটা টিমের জন্যও কিন্তু খুব বেশি জরুরি কারণ আমার সাথে যখন আমার সাথে আমার প্লেয়ারের যখন সম্পর্ক ভালো থাকবে না তখন আপনারও কি প্লেয়ারও কিন্তু পারফরমেন্সটা ইম্প্রুভ হবে না কারণ আমরা নর্মালি পারফরমেন্স কখন করি যখন আমি কোচ আমি যখন তিনি প্লেয়ারের দিকে চোখের দিকে তাকাই সেও মনে করে যে আমি খুব বিশ্বস্ততার সাথে তার দিকে তাকাই সে মনে যে না স্যার আমাকে বিশ্বাস করে যে আমি ভালো তখন করব বাট আমি যখনই আপনার চোখের দিকে তাকাবো আপনি আমাকে অবিশ্বাস করবেন আপনার এটা খেলা আপনার নিজের খেলার প্রতি অনেক সময় আপনি নিজেও নিজের অবিশ্বাস করা শুরু করে তো কোচ এবং প্লেয়ারের রিলেশনটা খুব ভালো হওয়া উচিত অনেক সময় হয়তো মনে হয় যে কোচকে বললে হয়তো কোচ মাইন্ড করবে কিন্তু অনেক কোচও হয়তো মাইন্ড করে যে হয়তো এত কথা বলে কেন বাট আপনার যেহেতু আপনি প্লেয়ার আপনাকে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার যেটা আপনি যে অবস্থা গোলগুলো আপনি সম্মুখীন হচ্ছেন সেটা যদি আপনি আপনার কোচের সাথে ঠিক সময়ে ঠিক জায়গায় যদি আপনি বলেন দেখা যায় আপনার কোচটা কিন্তু আপনার এটা মেনে নেবেন এবং সে কিন্তু চিন্তা করবে কিন্তু আপনার ছেলেটা ইম্প্রুভ করার জন্য আসছে আপনি যখন আপনার ইম্প্রুভমেন্টের জন্য চেষ্টা করবেন তখন আপনার কোচও কিন্তু আপনাকে হেল্প করবে যে প্রথমে হয়তো দেখা গেল আপনি কোচের মাথা এখন একটু গরম আছে সেই সময় যে আপনি কোশ্চেনটা করছেন আসলে ওই সময় না করে আপনি একটা সঠিক সময় ঠান্ডা মাথায় যখন যে বলবেন তখন দেখবেন আপনি কোচ আপনার কথা আর চিন্তা করছেন আপনাকে কোচেবল হইতে হবে অনেক প্লেয়ারই কোচেবল না তাকে কোচিং করানো যায় না এটা অনেক আমাদের দেশে অনেক প্লেয়ারের এই সমস্যাটা আছে যে দেখা গেলো সে আর্লি স্টেজে হয়তো অনেক ভালো প্লেয়ার কোচের কাছে আন্ডার প্র্যাকটিস করেছে দেখা গেলো সে যখন ক্লাব লেভেলে আসছে তখন দেখা যায় তার কোচটা হয়তো সেই মানেন না তখন ওই ছেলেটা কি করে ওই কোচটাকে ইগনোর করা শুরু করে অথবা তার কথা শুনতে চান না তখন আলটিমেটলি কোচ এবং প্লেয়ারের সাথে সম্পর্কটা খুব খারাপ হয়ে যায় বাট আপনাকে কিন্তু এটা মেনে নিতে হবে এবং সেটাকে আপনাকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আপনাকে জানতে হবে আপনি হয়তো জানেন কিন্তু আপনি আপনার তারপরেও আপনাকে কিন্তু এটা ম্যানেজ করা শিখতে হবে এটা হচ্ছে আসলে কোচ এবং প্লেয়ারের মধ্যে একটা রিলেশন তৈরি করে আপনি আস্তে আস্তে আপনা আপনার কোচ কোচে বল হন আপনাকে যেন কোচিং করানো যায় আপনি সেরকম মেন্টালিটি আপনাকে সবসময় রাখতে হবে তা না হলে দেখা গেল যে অনেকের এই সে কিন্তু টিম থেকে বাদ করবে। তো আমি মনে করি যে এই কোচে বল হওয়াটা খুব বেশি জরুরি এবং সেটা কোচ এবং প্লেয়ারের রিলেশনটা একটা ছেলে পারফরমেন্সের জন্য খুব খুব বেশি জরুরি